Welcome to LearnIQ. আজকে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে এসেছি, সিম্পলিফিকেশনের বর্গমূল। দেখো, এরকম প্রশ্ন তোমাদের কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে। এগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, WBCS থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সাম, হ্যাঁ, তাছাড়া তোমাদের RRB, staff selection commission, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এই কোশ্চেনগুলো বারবার এসেছে, বহুবার রিপিটেড হয়েছে। এরকম যদি থাকে তাদের বর্গমূল কত, এরকম চারটে অপশান দিয়ে দিল, তোমরা কিভাবে বের করবে? দেখো, এটা করতে 5 সেকেন্ডও সময় লাগবে না, তোমরা জিনিসটা বুঝে নাও। এরকম যদি থাকে, হ্যাঁ, এখানে আগে দেখবে 2 আছে কিনা, এটা থাকতে হবে। এই 2 থাকলে এরকম সংখ্যাটা যেটা রুট ওভারের মধ্যে আছে সেটাকে ভাঙবে, সেটাকে এমন করে ভাঙবে যেটা যোগফল 7 হবে। তাহলে এটাকে ভাঙো 5 2, তাহলে 5 আর 2 এর যোগফল দেখো 7 হচ্ছে। যদি 7 মিলে যায় তাহলে তোমরা করবে বড় যোগ ছোট, এটা প্লাস সাইনের ক্ষেত্রে, আর বড় বিয়োগ ছোট, এটা মাইনাস সাইনের ক্ষেত্রে। এখানে কোনটা বড়? 5 বড়, তাহলে কি করবে 5, রুট ওভার 5 যোগ রুট ওভার 2। তাহলে এখানে দেখো, এখানে অপশানটি এটাই সঠিক, কিন্তু এটা actually root over 5 plus root over 2 হবে, ঠিক আছে? যদি root over 2 plus root over 5, আর একটা option root over 5 plus root over 2 হয়, তাহলে এটাই হবে। তাছাড়া প্লাসের ক্ষেত্রে তো কোনো যায় আসে না, সেই জন্য এই অপশানটা ঠিক। তোমরা জিনিসটা বুঝতে পেরে গেলে, হ্যাঁ, এখানে বড় ছোট ব্যাপারটা হচ্ছে স্কোয়ার রুটের মধ্যে থাকবে। ওকে, তারপরেরটা দেখো 8 মাইনাস 2 রুট 15, তাহলে 15কে তো ডাইরেক্ট ভাঙা যায় না, 16 হলে কি হতো? 4 হতো। তাহলে 15-এর ক্ষেত্রে কি হবে, এমন করে আমরা ভাঙবো 5 3 যা 15, তাহলে 5 3 যা যোগ করলে কত হয়? 8 হয়। এটা যোগ করলে কি হবে? 8 হবে। এখানে মাইনাস থাকুক বা যা থাকুক সেটাতে কোনো যায় আসে না। তাহলে 5 আর 3 যোগ করলে 8 হয়, তাহলে এখানে 2ও আছে, তাহলে আমাদের কন্ডিশন মিলে যাচ্ছে। আমরা কি জানি, বড় মাইনাস ছোট, এখানে বিয়োগ আছে, সেই জন্য এখানে বিয়োগ হবে। কোনটা দেখো, 5 সেকেন্ডে তোমাদের সময় লাগবে না। তারপরে দেখো 10 যোগ 2 রুট 9, এটাকে কি করে ভাঙবে? 9টাকে তো ভাঙলে 3 3, তাহলে এটাকে তো ভাঙা যায় না এইভাবে। তাহলে এটা দেখো, এগুলো কিন্তু তোমাদের সিম্পল জিনিসটাকে তোমাদের জটিল করে ভাবনার জন্য। 9টাকে যদি তোমরা সহজ করে ভাঙো তাহলে 3 হয়, তাহলে 3 2 যা কত? 6, তাহলে 6 16, 16 4, তাহলে এটাই এত জটিল করে ভাবার দরকার নাই 2 আছে বলে। এগুলো কিন্তু ভাবনা চিন্তা করবে যে এই স্কোয়ার রুটের মধ্যে সেটা ভাঙা যাচ্ছে কিনা সেটা আগে দেখে নেবে। এই বাকিগুলো দেখো কোনোটাই কিন্তু ভাঙা যাচ্ছে না। তারপরে দেখো এটা RRB group D 2022-এ এসছে। দেখো এরকম রুট ওভার যদি দেয়, এই নিকটতম মানও জিজ্ঞেস করতে পারে। দেখো 18কে তোমরা ভাঙো কত? 3 6 18, তাহলে 6 3, তাহলে 6 আর 3 যোগ করলে কত হয়? 11 হচ্ছে না। তাহলে আবার কি করে ভাঙা যায়?
9 2 যা, এটা হচ্ছে না, তাহলে 9 2 যা যদি 18 হয় তাহলে দেখো 9 2 যোগ করলে কি হয় 11 হচ্ছে, তাহলে এই কন্ডিশনে 2 আছে স্যাটিসফাই করছে, তাহলে কত হচ্ছে রুট ওভার 9 যোগ এখানে প্লাস সাইন আছে যোগ 2, তাহলে কত হচ্ছে রুট ওভার 9 3 রুট 2। এখানে দেখো কোনো অপশান কিন্তু এরকম নেই, তাহলে কি করে বের করতে হবে 3 রুট 2 রুট 2, রুট এর মান কত 1.414, তাহলে কত 4.4, এটাই নিকটতম মান। তোমাদের root over 2 1.414, root over 3 1.732, এই দুটো মান কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, ঠিক আছে। তারপরে দেখো এটাও তাই, এখানে দেখো 4টাকে ভাঙা যাচ্ছে, ঠিক আছে, 4টাকে যখনই ভাঙা যাচ্ছে তাহলে 2, তাহলে 2 3 দুগুণ 6, এটা কত সিম্পল জিনিস। তারপর দেখো 8 প্লাস 3 রুট 7, তাহলে মানে 3 রুট 7টাকে তোমরা কি করে ভাঙবে, 7কে ভাঙলে কি 7 1, তাহলে 7 1-এ কি 8 হচ্ছে, এটা তো কন্ডিশন মিলে যাচ্ছে, কিন্তু এখানে কি 3, তাহলে এখানে কি আনতে হবে, তাহলে এখানে আমাদেরকে কিন্তু 2 আনতে হবে, এটা মনে রাখতে হবে, 2 আনতে হবে। তাহলে 2টা কিভাবে আনবো, তাহলে আমরা এটা বের করে দেখি, 8 প্লাস এখানে 2 আনতে গেলে কি করতে হবে, আমি 3 এখানে রেখে দিলাম 2, তাহলে 2 2 কেটে গেলে তো 1 হচ্ছে, তাই না? তাহলে দেখো এখানে এবার 8 প্লাস 2টাকে কি আমি বাইরে রেখে দিলাম, তো 2টাকে বাইরে রেখে দিলে কি এই 3টা ভিতরে চলে যাবে, 3 যখনই ভিতরে যাবে তাহলে 9 হয়ে যাবে। কেন 9 হবে, রুট ওভার 9কে ভাঙলেই তো 3 হচ্ছে, তাহলে 3টা বাইরে রুট ওভারের মধ্যে যখন গেলে কি রুট ওভারের মধ্যে গেলে কি 9 হয়ে যাচ্ছে, এবং 9 হলে এই নিচে কত, এই 2টাও যখন ভেতরে যাবে কি 4 হয়ে যাবে, এই টোটালটাই রুট। তাহলে দেখো 8 প্লাস 2 রুট, এখানে দুটো ভাগে যদি আমরা ভাঙি 7 বাই 2 গুণ 9 বাই 2, এভাবে তো ভাঙতে পারি দুটো সংখ্যা, ঠিক আছে। দেখো এবার এটা বড় এটা ছোট, এবার এখানে একটা জিনিস দেখো 9 আর 7 যোগ করলে কত হয়, 9 এর সাথে যোগ করলে 9 আর 7 যোগ করলে 16, কিন্তু এখানে 2 আছে বাই, তাহলে 2, তাহলে এটা কত হচ্ছে 8, এই কন্ডিশন স্যাটিসফাই করছে, আবার এদিকে 2 আছে, তাহলে কি হবে, এটার উত্তর হবে root over 9 by 2 plus root over 7 by, তাহলে রুট ওভার 9 বাই 2 মানে কি, এখানে তোমরা ডাইরেক্টও এভাবে করতে পারো, এখানে রুট ওভার 2 থেকেই গেল, তাহলে রুট ওভার 9 প্লাস 7, তাহলে কত 3 রুট 7 বাই 2 রুট 2।
হ্যাঁ ঠিকই আছে। তাহলে এরকম ভাবে তোমাদের কিন্তু এটা আসতে পারে। এই কোশ্চেনটা দেখো তোমাদের এতটা সময় লাগছে, কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু এতটা সময় লাগবে না, এটা তোমরা দেখলেই কিন্তু সলিউশন করে নিতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো √5 plus 2√6 minus এটা, তাহলে 2√6 আমরা কি 3 2, তাহলে 3 আর 2 যোগ করলে কি হচ্ছে, আবার 2 এর কন্ডিশনও আছে, তাহলে কি হচ্ছে এখানে প্লাস আছে, √3 plus √2 minus, তাহলে আমরা একটা ব্র্যাকেটে নিয়ে নেব, মাইনাসের ব্র্যাকেটে নিয়ে নেবো, তাই না? আর এটাকে উল্টে দিলে কি হয় √5 মাইনাস 2√6, এটা আমরা জানি, এটা দিয়ে এটা গুণ করলে, হ্যাঁ উল্টে দিলে অনন্যকে সবসময় এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখান ক্ষেত্রে কি হবে √3 মাইনাস √2, তার কারণ কি এখানে মাইনাস আছে, এটাও ভাঙলে তো তাই হচ্ছে 3, তাহলে √2 minus √3 minus √2, তাহলে কত হচ্ছে উত্তর 3 plus 2 minus √3 plus √2, তাহলে কত কেটে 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 যাচ্ছে দেখো, এটা এটা কেটে যাচ্ছে 2√2। হ্যাঁ সিম্পল জিনিস, তোমাদের এটা মনে থাকলেই কিন্তু তোমরা সমস্ত সলিউশন করতে পারবে। এরকম যদি কোনো তোমাদের সলিউশন থাকে তাহলে তোমরা কি করে করবে, দেখো এরকম যদি কোনো অঙ্ক থাকে, হ্যাঁ দুটোতেই সেম প্লাস মাইনাসে যাই থাকুক, উপরে প্লাস থাকুক নিচে মাইনাস থাকুক কোনো যায় আসে না, তোমরা নিচেরটাতে মাইনাস করবে, রুটটা না, শুধু গোটা সংখ্যাটা মাইনাস করবে। গোটা সংখ্যাটা মাইনাস করলে কত হচ্ছে 2 হচ্ছে, যেই 2 হয়ে যাচ্ছে এখানে কি করবে উপরের সংখ্যা দুটো যোগ বাই 2, তাহলে কত হচ্ছে উপরের সংখ্যা দুটো যোগ বাই 2, 3 বাই 2, তাহলে কত 6। দেখো এখানে 6 কিন্তু প্রত্যেকটাতে আছে, তাহলে 6 এখানে এখানে মাইনাস আছে, মাইনাস উপরে দুটো সংখ্যা গুণ, তাহলে কত হচ্ছে 6 মাইনাস 5। যদি কোনো জায়গায় 6 না থাকতো তাহলে তোমরা কিন্তু ডাইরেক্টলি অ্যান্সার করে দিতে পারতে, কিন্তু এখানে দুটোতেই 6 আছে, তাহলে 6 মাইনাস 35, উপরে মাইনাস আছে, এটা মাইনাস। তোমরা এতদূর কিন্তু নাও করতে পারতে, তার কারণ এখানে মাইনাস আছে, এটাই হবে। তাহলে কি কি জিনিসটা বুঝতে পারলে, প্রথমে এই দুটো বিয়োগ করতে হবে, হ্যাঁ উপরে দুটো সংখ্যার যোগফল বাই 2, তারপরে যে সাইন প্লাস বা মাইনাস উপরে দুটো সংখ্যা গুণফল। ক্লিয়ার? পরেরটা দেখো সেম, উপরে নিচে দুটো বিয়োগ করলে কত হয় 2, তাহলে আমরা কি জানি উপরে দুটো সংখ্যা যোগফল বাই 2 প্লাস মাইনাস কি 5 গুণ 3, এখানে কত 5 আর 3 8 আর 2, তাহলে কত 4, প্লাস মাইনাস এখানে কি উপরে কি আছে প্লাস আছে, তাহলে এই জায়গাটাতেও আমাদের প্লাস হবে, প্লাস 4 প্লাস 15। তারপরে এখানেও দেখো এই অঙ্কটা, এটা কিন্তু তোমাদের একটু ভাবনা চিন্তা করে করতে হবে। এই অঙ্কটা তোমরা আগেও করেছো, কিন্তু এখানে আরো জটিলভাবে আরো কিছু ডেটা অ্যাড করে দিয়েছে। দেখো এটাকে ভাঙলে কিভাবে ভাঙা যাচ্ছে, √7, তাহলে √7কে তোমরা এভাবে তো ভাঙতে পারো না, √7 7 1, তাহলে এই দুটো যোগ করলে 16, কিন্তু এখানে 6 আছে, তাহলে তোমাদেরকে বলেছি সবসময় কি 2 নিয়ে আসতে হবে। তাহলে আমরা করি 16 যোগ 3 তাই তো হচ্ছে 7। তাহলে এখানে 3 দুগুণ 6, তাহলে 3 দুগুণ 6, আচ্ছা এটা দরকার নেই, 3 দুগুণ 6 মানে এটাকে আগে ভেঙে নিলাম, তাহলে 16 প্লাস 2, এই 3টাকে এদিকে ঢুকে নিচ্ছি, কি হচ্ছে 7 9, তাহলে কি হচ্ছে এখানে দেখো 16 প্লাস 7 9, তাহলে এই দুটোর যোগফল কত 16, হ্যাঁ 16, এই দুটোর যোগফল 16, তাহলে মিলে যাচ্ছে, আর কোনো দেখার দরকারই নেই। তাহলে আমাদের কি কি প্লাস আছে 9 7, তাহলে দেখো 9, এরকম অঙ্কটা আগে করেছো কিন্তু নিচে √2 ছিল, 3 প্লাস √7। তোমাদের আগের অঙ্কটা কি ছিল, এই যে তোমাদের অঙ্কটা এখানে কিন্তু √2, হ্যাঁ এটা মানে একটা simplification ফর্ম ছিল, এটা দেখো সেম টাইপের। তাহলে দেখো এই এতগুলো টাইপের তোমাদের প্রবলেম, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় বারবার এই প্রশ্নগুলো আসে, তোমরা এগুলো একটু প্র্যাকটিস করবে, দেখে নেবে, তোমাদের আর কোনো অঙ্ক কিন্তু আটকাবে না। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো ভিডিওটি, এই হচ্ছে আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করো। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তোমরা প্লিজ ভিডিওটি দেখে কিন্তু বেরিয়ে যেও না, অবশ্যই সাবস্ক্রাইব করো। এই হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপ, হ্যাঁ এখানে তোমরা অ্যাড হয়ে যেও, তোমাদের সমস্ত পিডিএফ কিন্তু এখানে প্রোভাইড করা হবে। Thank you.